ফজরের সময় মসজিদে গিয়ে আর আজান দেয়া হল না নববিবাহিত মুয়াজ্জিনের। পাহাড় ধসে মাটি চাপায় ঘুমন্ত অবস্থায় প্রাণ গেল মুয়াজ্জিন ও তার ৫ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর। মুয়াজ্জিনের এমন আকস্মিক মৃত্যুতে সেদিন আর আজানের সুমধুর ধ্বনি বাজেনি এলাকার মসজিদটিতে।
যার আজানে মানুষ ঘুম ভাঙে এবং নামাজ পড়তে যায়, সেই মুয়াজ্জিন তিনি তার সহধর্মিণী সহ ভোর রাতেই মাটি চাপা পড়ে মৃত্যু হয়েছে।
ওনার দাদি গিয়ে বলতেছে, ভাই ভাই ভাই, দরজাটা খোল, আমার নাতিকে খুঁজে পাচ্ছি না, আমার নাতি বউকে খুঁজে পাচ্ছি না। কি হয়েছে কি হয়েছে কিচ্ছু বলে না, পাগলের মতো হয়ে গেছে। পাহাড় এসে ওদের ঠিক বুকের মধ্যে মাটি চাপা হয়ে গেছে।
শুক্রবার ভোররাতে একই দিনে একই সময়ে স্বামী স্ত্রীর মর্মান্তিক এ মৃত্যুর ঘটনা ঘটে কক্সবাজারের বাদশাঘোনা এলাকায়। তাদের এমন মৃত্যুতে পরিবার ও এলাকা জুড়ে এখন শোকের মাতম।
বাচ্চার বিবাহ হয়েছে জানুয়ারির 5 তারিখ। এখন ওর বাচ্চা স্ত্রী থেকে গর্ভবতী হয়েছে 5 মাস।
জানা যায়, কক্সবাজার শহরের বাদশাঘোনা এলাকার বাদশাঘোনা শাহ ওমর জামে মসজিদে ৫ বছর ধরে মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন করছিলেন আনোয়ার হোসেন। মাত্র ৬ মাস আগে তিনি বিয়ে করেন নাইক্ষ্যংছড়ি উপজেলার মাইমুনা আক্তারকে। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতে তিনি ও তার স্ত্রী নিজেদের শয়নকক্ষে ঘুমিয়ে পড়েন। সেদিন মধ্যরাত থেকে শুরু হয় থেমে থেমে মাঝারি ও ভারী বৃষ্টিপাত। ভোররাত ৩টার দিকে মা মমতাজ বেগম ঘুম থেকে ছেলে আনোয়ারকে ডাকলে তখন আনোয়ার তার মাকে জানায় ঘণ্টাখানেক ঘুমিয়ে মসজিদের আজান দিতে যাবেন তিনি। কিন্তু ঘুম থেকে আর ওঠা হল না তার। ভারী বৃষ্টিপাতে বড় এক খণ্ড মাটি পড়ে পাহাড়ের খাদের নিচে ঘরটির উপর। স্বামী স্ত্রী দুজনেই মাটি চাপা পড়ে।